আমরা আজকে আপনাদের জন্য বিজয় রাকিন সিটিতে 1872 স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট নিয়ে এসেছি। 1872 স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট, যেখানে বেডরুম থাকছে তিনটি, ড্রয়িং, ডাইনিং এবং ফ্যামিলি লিভিং, থাকছে একটি কিচেন। এগুলোর সমন্বয়ে 1872 স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট এবং 1872 স্কোয়ার ফিটের বাইরে একটি পার্কিং থাকছে, যেটার জন্য 125 স্কোয়ার ফিট বরাদ্দ আছে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি অ্যাপার্টমেন্টের মূল এন্ট্রেন্সের ঠিক সামনে। এটা হচ্ছে অ্যাপার্টমেন্টের মূল এন্ট্রেন্স। আমরা যদি অ্যাপার্টমেন্টে প্রবেশ করি, অ্যাপার্টমেন্টে প্রবেশের সাথে সাথেই এখানে আপনারা পাবেন ড্রয়িংয়ের স্পেস, ঠিক তার ডান সাইডে থাকছে ডাইনিংয়ের এরিয়া এবং সামনে যে স্পেসটা দেখছেন এটা হচ্ছে ফ্যামিলি লিভিং। আমি যদি অ্যাপার্টমেন্টের মূল এন্ট্রেন্স থেকে আপনাদেরকে রুম ডিস্ট্রিবিউশন সম্পর্কে একটু ধারণা দিই, সেক্ষেত্রে আমরা শুরুতেই পেয়েছি ড্রয়িং স্পেস, হাতের ঠিক ডান সাইডেই থাকছে ডাইনিংয়ের স্পেস। আরও একটু সামনে যদি আমরা আগাই, সেক্ষেত্রে এখানে আমরা যে স্পেসটা পাচ্ছি এটা হচ্ছে ফ্যামিলি লিভিং। এবং রুম ডিস্ট্রিবিউশন যদি বলি, এই মুহূর্তে হাতের ঠিক ডান সাইডেই থাকছে এই অ্যাপার্টমেন্টের সেকেন্ড বেডরুম, বামে থাকছে মাস্টার বেডরুম। আমি আর একটু পিছনে যদি আসি, সেক্ষেত্রে আপনারা এই মুহূর্তে ডানে দেখছেন কিচেন এরিয়া এবং বামে দেখছেন অ্যাপার্টমেন্টের 3 নম্বর বেডরুমটি। তো আমি এখন অ্যাপার্টমেন্টের রুম ডিস্ট্রিবিউশনটা আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করেছি। এর পরবর্তীতে আমি প্রত্যেকটা রুম থেকে এবং ব্যালকনি থেকে আউটসাইডের ভিউগুলো একটু দেখাবো এবং এই প্রপার্টি সম্পর্কে কিছু বিস্তারিত তথ্য আপনাদেরকে দেওয়ার ট্রাই করব। তো এটা হচ্ছে মূল এন্ট্রেন্স। এখানে প্রতিটা ফ্লোরেই থাকছে 4টা করে ইউনিট, স্টেয়ার থাকছে 2টা এবং লিফট এখানে আপনারা পাবেন কমন স্পেসে 2টা। তো এটা ছিল মূল এন্ট্রেন্স। মূল এন্ট্রেন্স থেকে আমরা ড্রয়িং স্পেসটা দেখছি এবং ড্রয়িং স্পেস থেকে আপনাদেরকে যদি বাইরের ভিউটা দেখাই, সেক্ষেত্রে আপনারা এখানে ফ্রন্ট সাইডে একটি রোড পাচ্ছেন, যেটার সাইজ 30 ফিটের একটি রোড। ড্রয়িং রুমটা দেখালাম। আমি 3 নম্বর বেডরুম থেকে শুরু করছি। এটা হচ্ছে 3 নম্বর রুম। 3 নম্বর রুমে আপনারা পাচ্ছেন একটি উইন্ডো পাচ্ছেন, যেটাও ফ্রন্ট সাইডে 30 ফিটের রোড পাচ্ছে। ওয়ালে এখানে পাঞ্চ করা আছে, আপনারা চাইলে ক্যাবিনেট করতে পারেন অথবা আপনাদের মতো করে ইউজ করতে পারেন। 3 নম্বর বেডরুম থেকে বের হওয়ার পরেই জাস্ট অপোজিটেই থাকছে অ্যাপার্টমেন্টের কমন ওয়াশরুম। কমন ওয়াশরুমের শুরুতেই থাকছে একটি বেসিন, এবং কমন ওয়াশরুমের ভিতরে থাকছে হাই কমোড এবং শাওয়ারের পোর্শন। এই ওয়াশরুমটা হচ্ছে সাউথ সাইডে। আমি এর পরবর্তীতে অ্যাপার্টমেন্টের কিচেন এরিয়াটা আপনাদেরকে দেখাবো এবং সর্বশেষ মাস্টার বেড এবং সেকেন্ড বেডটা আপনাদেরকে দেখাবো। আমি এই মুহূর্তে কিচেন এরিয়াতে ঢুকছি। যথেষ্ট বড় একটি কিচেন আপনারা এখানে পাবেন, যেটা উপরে এবং নিচে আপনারা চাইলে ক্যাবিনেট করতে পারবেন। এবং এখানে ছোট একটি স্টোরের ব্যবস্থা আছে, আপনারা আপনাদের মতো করে ইউজ করতে পারবেন। এখানে চাইলে আপনারা ফ্রিজও রাখতে পারবেন অথবা স্টোর রুম হিসেবে ব্যবহার করতে পারবেন। এছাড়াও 1872 স্কোয়ার ফিটের যে অ্যাপার্টমেন্ট আপনারা দেখছেন, তার সাথে কিচেন রুমের সাথে আছে, এটা হচ্ছে কমন ওয়াশরুম, এটা হচ্ছে একটি ওয়াশরুম সার্ভেন্টের জন্য, সাথে আছে ডাউন ওয়াশ। এবং এই সাইডটাতে আপনারা পাবেন সার্ভেন্টের রুম। এটা হচ্ছে সার্ভেন্ট রুম, অর্থাৎ কিচেন রুমের ভিতরে আপনি সার্ভেন্টের রুম এবং সার্ভেন্টের জন্য যে ওয়াশরুমটা আছে সেটা আপনারা কিচেন রুমের ভিতরে পেয়ে যাচ্ছেন। অথবা আপনাদের যদি সার্ভেন্ট রুম প্রয়োজন না হয়, সেক্ষেত্রে এই ওয়ালটা আপনারা রিমুভ করে দিলে কিচেন রুমটা আরও বড় হিসেবে আপনারা ইউজ করতে পারবেন। আমি কিচেন রুম থেকে বেরিয়ে এসেছি। এখানে আপনারা একটি ফ্রিজের অপশান আছে এবং ডাউন ওয়াশের অপশান আছে, আপনারা চাইলে ইউজ করতে পারেন। এবং এটা হচ্ছে ফ্যামিলি লিভিং। ফ্যামিলি লিভিংয়ের ঠিক দুই সাইডে আছে দুইটা বেডরুম, যেটা একটি মাস্টার বেডরুম এবং অপরটি হচ্ছে সেকেন্ড বেডরুম। আমি ফ্যামিলি লিভিংয়ের ব্যালকনি থেকে আপনাদেরকে আউটসাইডের ভিউটা দেখাবো। দেন আমি চলে যাব সেকেন্ড বেডরুম এবং মাস্টার বেডরুমটিতে। এটা হচ্ছে ফ্যামিলি লিভিংয়ের ব্যালকনি থেকে আউটসাইডের ভিউ। 16 ফিটের একটা গ্যাপ আপনারা পাবেন। আমি চলে যাচ্ছি সেকেন্ড বেডরুমটিতে। সেকেন্ড বেডরুমে থাকছে দুইটা উইন্ডো থাকছে একটি অ্যাটাচড ওয়াশরুম। ওয়াশরুমে বরাবরের মতোই থাকছে শাওয়ারের পোর্শন, বেসিন এবং হাই কমোড এবং এসির আউটডোরের একটি পোর্শন বসানোর জন্য একটি পোর্শন থাকছে। পরবর্তীতে আমি চলে যাব অ্যাপার্টমেন্টের লাস্ট বেডরুম অর্থাৎ মাস্টার বেডরুমটিতে। এটা হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমে থাকছে একটি ব্যালকনি, থাকছে একটি দক্ষিণমুখী উইন্ডো থাকছে। এই যে ব্যালকনিটা দেখছেন এটা হচ্ছে পূর্ব সাইডের এবং একটি অ্যাটাচড ওয়াশরুম থাকছে। আমি আগে ওয়াশরুমটা আপনাদেরকে দেখাই, পরবর্তীতে ব্যালকনি থেকে আউটসাইডের ভিউটা দেখাবো। ওয়াশরুমে থাকছে বাথটব থাকছে, বেসিন থাকছে এবং হাই কমোড থাকছে। এবং ওয়াশরুমের পিছনে একটা স্পেস আপনারা পাবেন, যেটা এসির আউটডোরটা ইনস্টল করার জন্য রাখা হয়েছে। সর্বশেষ মাস্টার বেডরুমের ব্যালকনি থেকে আউটসাইডের ভিউটা দেখাবো। যথেষ্ট বড় একটি ব্যালকনি আপনারা পাবেন। বিজয় রাকিন সিটিতে সম্পর্কে আপনারা সবাই আসলে অবগত আছেন। এবং এটার আউটসাইড থেকে আপনারা এই ভিউটা পাবেন। 30 ফিটের একটা রোড আপনারা পাবেন। এটা ছিল বিজয় রাকিন সিটির 1872 স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট। এই অ্যাপার্টমেন্ট যদি আপনাদের রিকোয়ারমেন্টের সাথে ম্যাচ করে, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে এবং প্রপার্টি বিক্রয়ের নিয়মিত বিজ্ঞাপন পেতে আমাদের YouTube চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।